আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজ আমি রান্না করছি মাংসের ভুনাখিচুড়ি সিজনের তাজা সবজি দিয়ে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করে উৎসাহ জাগাবেন। ভিউয়ার্স, খিচুড়িতে তেমন আহামরি সবজি দিইনি, ঘরের কিছু সবজি পড়েছিল এবং সিজনের সবজি দিয়েছি। ভিউয়ার্স, নজর রাখুন। ভিউয়ার্স, সামনে শীতের মৌসুমে আপনারা অবশ্যই ট্রাই করবেন, সুন্দর সুন্দর সবজি নিয়ে খিচুড়ি করবেন, খেতে খুব সুস্বাদু হবে, দেখবেন। ভিউয়ার্স, খিচুড়ি খাওয়ার সাথে আমরা নিয়ে নেব চিকেন ফ্রাই আর অমলেট এবং সালাদ। আপনারা আপনাদের পছন্দের মতো ফ্র্যাঞ্চাইজি নিতে পারেন, ডিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, যেটা খুশি। ভিউয়ার্স, দেখতে থাকুন এবং সাথে থাকুন এবং কমেন্ট করে অবশ্যই জানান যে আমার ভিডিওগুলো আপনার কেমন লাগছে। ভিউয়ার্স, কাঁচা মশলার মধ্যে নিয়ে নিয়েছি আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ ও আদা রসুন। পেঁয়াজগুলো কেটে নেবো, আদা রসুনগুলো পিষে নেবো।
গরম মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, দেখে নিন। দারচিনি, এলাচ, গোলমরিচ এবং কাবাব চিনি এবং কিছু লবঙ্গ।
ভিউয়ার্স, গরম মশলাগুলোকে খানিকক্ষণ নেড়ে নিয়ে, এই 20 থেকে 30 সেকেন্ড মতো নেড়ে নিয়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করবো, কিন্তু পুরোপুরি বেরেস্তা করবো না, হাফ বেরেস্তা করবো, মানে 70% ভাজবো।
ভিউয়ার্স, পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য কিছুটা লবণ দিয়ে দিলাম, এটা দিতে ভুলে গেছিলাম তাই এখন দিয়ে দিলাম।
পেঁয়াজটা যেরকম ভাজার দরকার সেরকম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো মাংসের টুকরো, মাংসের কিমা।
পেঁয়াজ বেরেস্তার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো টুকরো করা গাজর ও মটরশুঁটি এবং সেটাকে ভালো করে নেড়ে নেব। ভিউয়ার্স, গাজর মটরশুঁটি আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেবো আমি আদা রসুন বাটা।
ভালো করে আদা রসুন কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি শুকনো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরেটা গুঁড়ো দিইনি, কারণ জিরেটা আমি আদার সাথে দিয়ে নিয়েছি, বাটা দেওয়া হয়ে গেছে।
দিলাম দেখুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও ধনে গুঁড়ো। শুকনো মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো ফুলকপি। বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো যাতে করে মশলাগুলো সবজির মধ্যে ঢুকে যায় এবং লবণটাও ঠিকমতো ঢুকে যায়।
এতে চাল ও ডালের সাথে বিভিন্ন ধরনের শাকসবজি দেওয়া হয়। এটি অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ সমৃদ্ধ খাবার। মাংস দিয়ে খিচুড়ি রান্না করলে এটি আরও প্রোটিন সমৃদ্ধ করে তোলে।
দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি।
ভিউয়ার্স, মাংসের সাথে সব সবজি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আগে থাকতে ভিজিয়ে রাখা মুসুর ডাল ও মুগ ডাল। কষানো সবজির সাথে মুসুর ডালটাও ভালো করে কষিয়ে নেব। ভিউয়ার্স, এবার দিয়ে দেবো আগে থাকতে ভিজিয়ে রাখা চালটা, প্রায় ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিউয়ার্স, এখানে যেন আপনারা আবার বলে বসেন না যে বাসমতি চালের খিচুড়ি কে করে। আতপ চাল পাইনি, তাই ঘরে পড়েছিল বাসমতি চাল, তাই দিয়ে চালিয়ে দিলাম। ভিউয়ার্স, সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো প্রয়োজন মতো ফুটন্ত গরম জল। ভিউয়ার্স, খিচুড়ি যত ফুটবে তত জলের প্রয়োজন হবে, কিন্তু যখনই জল দেবেন তখনই ফুটিয়ে দেবেন। রান্নার শেষের দিক ফোড়ন দেবো। এবার পাঁচ ফোড়নের জন্য নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা।
দেখুন ভিউয়ার্স, খিচুড়ি আমার রেডি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে ট্রাই করবেন, অবশ্যই ভালো হবে। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন ও উৎসাহ জাগাবেন।